প্রথমেই দেখেন কি আছে, str dot length। Str মানে হচ্ছে আমাদের, এটা বোঝানোর জন্য যদি জাস্ট str মানে হচ্ছে আমাদের ভেরিয়েবলের নামটা, ঠিক আছে? আমি সম্পূর্ণ টেক্সটকে মানে সম্পূর্ণ সবকিছু আমি ডিলিট করে দিলাম, না আরেকটা ফাইল তৈরি করি, এটা মনে বেশি ভালো হবে। আমি একটা ভেরিয়েবল নিলাম, ভেরিয়েবল এ, এর ভিতরে আমি যে কোনো একটা মান মানে যে কোনো একটা টেক্সট নিয়ে আসলাম, তারপরে সেমিকোলন দিলাম, আমার একটা লাইন পূর্ণ হলো। এখন আমি যদি জানতে চাই যে আমি যে একটা ভেরিয়েবলের মধ্যে কিছু একটা টেক্সট আমি অ্যাসাইন করলাম, আমি ঠিক কতগুলো লেটার এখানে দিছি, এটা জানার জন্য আমাদের ব্যবহার করতে হবে আমাদের ভেরিয়েবলের নাম, তারপর একটা ডট দিয়ে লেন্থ। আমরা যখন এই ডট লেন্থটা ব্যবহার করছি অ্যারের ক্ষেত্রে আমাদের কি রেজাল্ট দেখাইছে, আমাদের অ্যারের ভিতরে কয়টা ভ্যালু জমা আছে আমরা তা পাইছি, ঠিক না? আমরা সেম জিনিসটাই যখন string এর ক্ষেত্রে অ্যাপ্লাই করব, এর মানে হচ্ছে আমাদের এই ভিতরে কয়টা লেটার আছে, ঠিক আছে? এখন আমি যদি এটা রিফ্রেশ দেই, দেখেন আটষট্টি, অর্থাৎ আমার আটষট্টিটা লেটার এর মধ্যে আছে, বুঝতে পারছেন? এ হচ্ছে str dot length। আচ্ছা, তারপরে আছে কি str dot replace। Str dot replace আমি লাস্ট ডে দেখাইছিলাম, ঠিক না? stringটা যদি আমি রিপ্লেস করতে চাই তাহলে প্রথমে আমাদের ভেরিয়েবলের নামটা দিব, তারপরে আমরা ফাংশনের নামটা দিব রিপ্লেস, তারপরে দুইটা ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট শুরু হবে শেষ হবে। আমরা যেই ওয়ার্ডটাকে রিপ্লেস করতে চাই আমরা দুইটা স্ল্যাশের মধ্যে সেই ওয়ার্ডটাকে লিখবো, তারপরে একটা কমা দিব, কমা দিয়ে আমরা যেই ওয়ার্ডের দ্বারা আমরা এটাকে কোটেশন দিব, কোটেশনের মধ্যে যেই ওয়ার্ড দ্বারা আমরা রিপ্লেস করতে চাই আমরা তা লিখব, ঠিক আছে? ধরেন এস টি I T, ঠিক আছে? তাহলে রিপ্লেস হয়ে গেল। এই হচ্ছে রিপ্লেসের কাজ। রিপ্লেসের কাজ লাস্ট ডে মোটামুটি দেখানো হয়েছিল। তাহলে stringটা বাদ গেল। স্প্লিট, স্প্লিটটাও দেখাইছিলাম, মনে আছে? স্প্লিট মানে হচ্ছে এটাকে কতগুলা ভাগে ভাগ করা যায়, হ্যাঁ, কতগুলা মানে টুকরা টুকরা করতে চাই আমরা stringটাকে অ্যারেতে কনভার্ট করতে চাই। যদি আমরা এটাকে স্পেসের প্রত্যেকটা স্পেস অনুযায়ী আমরা স্প্লিট করতে চাই, এর জন্য আমরা লিখবো স্প্লিট আর এর মধ্যে দিব একটা স্পেস, তাহলে এটা একটা অ্যারে হিসেবে আসবে। অ্যারেগুলা কমার মাধ্যমে দেখেন জয়েন হয়েছে, ঠিক আছে? এখন আমি যদি এটাকে ওই ফর ইচের মাধ্যমে নিয়ে আসি তাহলে আমরা অ্যারে অ্যারে যে এটাকে বুঝতে পারবো, ঠিক আছে? আচ্ছা, স্প্লিট গেল। এরপরে আছে কি ইন্ডেক্স অফ। ইন্ডেক্স অফ এর মধ্যে দুইটা ভ্যালু আছে। ইন্ডেক্স অফ এর মূল কাজটা হচ্ছে এই যে ধরেন এ এম ই টি এই যে ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ডটা আমার string এর কততম লেটার থেকে শুরু হয়েছে এটা যদি আমরা জানতে চাই, আমরা এর জন্য আমরা দিব ইন্ডেক্স অফ। এর মানে হচ্ছে আমি যদি এখানে লিখি এ এম ই টি, তাহলে রিফ্রেশ দিলে দেখেন টোয়েন্টি টু, এর মানে হচ্ছে টোয়েন্টি টু লেটারের পর থেকে এটা শুরু হয়েছে, ঠিক আছে। ধরেন আর ই এম, আমি জাস্ট এতটুকু সার্চ করি, আর ই এম কততম লেটারের পরে শুরু হয়েছে? দুইটার পরে শুরু হয়েছে না? দেখেন দুইটার পরে শুরু হয়েছে। এখন ইন্ডেক্স অফ এর নিয়ম হচ্ছে শুরু থেকে সার্চ করা শুরু করবে, ঠিক যেখানে পেয়ে যাবে রেজাল্ট সাথে সাথে সার্চ করা বন্ধ করে দিবে। এখন আমি সার্চ করা আর ই এম, আমি সার্চ করা শুরু করছি, এখানে দাঁড়ান আমি আরেকটা ইয়া বের করি, সি ও জাস্ট ও, ধরেন এই ও আমি সার্চ করতে চাই, আমার ও কত নম্বর কততম লেটার থেকে শুরু হয়েছে? সেকেন্ড না, অর্থাৎ এর আগে আছে কয়টা? একটা। আমি যদি এখন রিফ্রেশ দেই তাহলে দেখেন চলে আসছে এক। এখন আমি চাই এইটা ছাড়া এর পর থেকে যদি আর কোনো লেটার থাকে ওইটাকে আমরা খুঁজে বের করবো কততম পজিশনে আছে। এটা বোঝানোর জন্য আমাদের এখানে আরো একটা ভ্যালু অ্যাসাইন করতে হবে, এর মধ্যে আমরা লিখে দেবো যে কত লেটার পর্যন্ত শুরু থেকে সে স্কিপ করে যাবে, ঠিক আছে। আমি যদি দিলাম টেন, টেন মানে হচ্ছে সে প্রথম দশ লেটারের মধ্যে সার্চ করবে না, ঠিক আছে, তারপর থেকে সে সার্চ করা শুরু করবে। এখন দশটা কততম কতগুলা এখানে আছে কয়টা? পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। অর্থাৎ এই যে আমি দশ লেখলাম, এর মানে হচ্ছে এই যে দশটা লেটার আছে, এই দশটা লেটারের মধ্যে যদি আমার ম্যাচ করেও যায় তাও সে রেজাল্টে আনবে না, এটা এরপর থেকে সে সার্চ করা শুরুই করবে। এই হচ্ছে ইন্ডেক্স অফ এর কাজ। আর আরেকটা আছে লাস্ট ইন্ডেক্স অফ, জাস্ট এর আগে লাস্ট, তারপরে জাস্ট আইটাকে আমরা বড় করে দিব, last index of. Last index of এর মানে হচ্ছে আমরা শুরু থেকে গোনা শুরু করছি না, হিসাব করা শুরু করছি না, এটা পেছন থেকে হিসাব করা শুরু করছি, বুঝতে পারছেন? আমি এটা রিমুভ করে দেই। এখন পেছন থেকে ও কত নম্বরে আছে এতটুকু সার্চ করলে দেখা যাবে, রিফ্রেশ করি, পঁয়ষট্টি নাম্বার। অর্থাৎ যখন নাকি আমরা ইন্ডেক্স অফ দিছি তখন আমাদের সার্চ করা শুরু করছে একদম লেফট সাইড থেকে, সার্চ করতে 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 সে রাইট সাইডের দিকে আগাবে। আমি যখন লাস্ট ইন্ডেক্স অফ দিব তখন সে সার্চ করা শুরু করবে রাইট সাইড থেকে, তারপর সে সার্চ করতে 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 লেফট সাইডে আগাবে আস্তে আস্তে। এটা হচ্ছে লাস্ট ইন্ডেক্স অফ। তারপরে আছে কি Slice, substring. Slice মানে হচ্ছে আপনি একটা string কে টুকরা করবেন, এর মধ্যে থেকে যে কোনো একটা ভ্যালুকে আপনি নিবেন। ফর এক্সাম্পল আপনি চান জাস্ট এতটুকু এই ওয়ার্ডটাকে আপনি আলাদা করবেন, এর জন্য আপনাকে ব্যবহার করতে হবে Slice.
স্লাইসের মধ্যে আছে দুইটা ভ্যালু, কততম ওয়ার্ড থেকে আপনি শুরু করবেন স্লাইস করা এবং কততম কততম লেটার থেকে শুরু করবেন স্লাইস করা অর্থাৎ টুকরা করা, এবং কততম লেটারে গিয়ে শেষ করবেন। এখানে কত লোরেম আছে ফাইভ আর স্পেস হচ্ছে ওয়ান, তাহলে সিক্স। আমি যদি এখানে দিই সিক্স, এর মানে হচ্ছে সে সিক্স এর পর থেকে, মানে সিক্স এর আগে যা আছে তা রিমুভ করে দিবে এবং সিক্স এর পর থেকে সে টুকরা করে আপনার জন্য অ্যাসাইন করবে, ভ্যালু ভ্যালুটা নিয়ে আসবে ভেরিয়েবলের মধ্যে। আমি যদি এরপরে একটা কমা দিয়ে আরো একটা ভ্যালু দিয়ে দিই, এর মানে হচ্ছে ইন্ট, সে কখন খোঁজা শুরু শেষ করে দিবে, অর্থাৎ স্লাইস করাটা কখন শেষ করে দিবে, বুঝছেন? আমি যদি সেকেন্ড ভ্যালু না দিই তাহলে সে কতটুকু পর্যন্ত নিবে, একদম শেষ পর্যন্ত। আর আমি যদি সেকেন্ড ভ্যালুটা দেই তাহলে সে, আমি দশতম লেটারে দিছি, সে দশতম লেটারে এসে এরপরে সবটুকু বাদ দিয়ে দিবে, রিমুভ। অর্থাৎ আমি সিক্স এবং টেন দিলাম, এর মানে হচ্ছে প্রথম ছয়টা সে রিমুভ করে দিবে, আর টেন মানে হচ্ছে টেনের পরের সব কয়টা সে রিমুভ করে দিবে। এই হচ্ছে স্লাইস। স্লাইসের আরেকটা সুবিধা হচ্ছে আপনি মাইনাসে ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন আমি চাই লাস্ট যেই স্পেসটা আছে, লাস্ট স্পেসের পরের টুকু সে স্লাইস করবে, ঠিক আছে? আচ্ছা, আপাতত এতটুকু না বুঝাই, আমি জাস্ট লাস্টের এই ডলার সরি এই ডটটাকে আমি রিমুভ করতে চাই, এর জন্য আমরা দিব মাইনাস ওয়ান, ঠিক আছে? অর্থাৎ সে পিছন থেকে রিমুভ করা শুরু, স্লাইস করা শুরু করছে, ঠিক আছে? এই দেখেন শুধুমাত্র ডটটাই আছে, আর কিছু নাই। এখন আমরা যে দুইটা ফাংশন শিখলাম, স্লাইস এবং ইন্ডেক্স অফ, এই দুইটাকে ব্যবহার করে আমরা সবার শেষের যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটাকে আমি আলাদা করব, ঠিক আছে? এটা ওয়ার্ডটা আলাদা করার জন্য আমাদের কি কি প্রয়োজন একটু লক্ষ্য করেন। আমার প্রয়োজন যে লাস্ট ওয়ার্ডটা কততম লেটার থেকে শুরু হয়েছে এটা জানা প্রয়োজন না। লাস্ট ওয়ার্ডটা কততম লেটার থেকে শুরু হয়েছে এটা জানার জন্য আমরা যদি ইন্ডেক্স অফ দিয়া তারপরে স্পেস দেই, লাস্ট ইন্ডেক্স অফ দিয়া তারপরে স্পেস দেই, a last last index of, তারপরে আমি এর মধ্যে দিলাম স্পেস। এখন আমি একটা রিফ্রেশ দেই, তাহলে দেখেন আমরা লাস্ট যে স্পেসটা আছে, সবার শেষের দিক থেকে যে স্পেসটা আছে, স্পেসের আমরা পজিশনটা পাইলাম, ঠিক না? এখন আমরা আসি স্লাইসের মধ্যে। আমরা এই জায়গা থেকে কিছু একটা পাইলাম, এটাকে একটা ভেরিয়েবলের ভিতরে জমা করি, var I এর মাধ্যমে আমরা ধরলাম আমাদের স্পেসটা কততম পজিশনে আছে। এখন স্লাইসের নিয়ম কি, আমরা স্লাইসের মধ্যে প্রথম যে ভ্যালুটা দিব, এই ভ্যালুটা এর ভ্যালু পর্যন্ত, অর্থাৎ প্রথমে আমি যে লেটারের সংখ্যাটা দিব তততম লেটার পর্যন্ত সব রিমুভ করে দিবে না। এখন আমাদের এখানে ভ্যালু ছিল সিক্সটি থ্রি, আমি যদি স্লাইসের মধ্যে স্লাইসের মধ্যে আমি যদি এখানে লিখি সিক্সটি থ্রি, তার মানে কি শুরু থেকে সিক্সটি থ্রি পর্যন্ত রিমুভ করে দিবে না? হ্যাঁ, এখন আমি তো জানি না যে আমার স্পেসটা কোথায় আছে, এই স্পেসটা কততম পজিশনে আছে, এটাকে বোঝার জন্য আমরা লাস্ট ইন্ডেক্স অফ নিয়ে আসলাম। এখন আমরা বুঝে গেলাম যে স্পেসটা কততম পজিশনে আছে, কততম পজিশনে আছে এটা আমি এখনো জানি না, এটা অ্যাসাইন হচ্ছে কিসের ভিতরে, আই এর ভিতরে। এখন এই মানের জায়গায় আমরা জাস্ট ওই ভ্যালুটাকে বসায় দিলাম, ভেরিয়েবলটা বসায় দিলাম। এর মানে হচ্ছে প্রথমে সে খুঁজে বের করবে স্পেস কত পর্যন্ত আছে, কততম লেটার পর্যন্ত আছে, আর তারপরে সম্পূর্ণ লেটারটাকে এর স্পেসের আগে আগে থেকে সবকিছু সে রিমুভ করে দিবে। এখন আমি যদি রিফ্রেশ দিই, দেখেন লাস্ট ওয়ার্ডটাই শুধু আছে। এখন আমি যদি চাই যে শুরুর ওয়ার্ডটা, শুধু ফার্স্ট ওয়ার্ডটাকে আমি যদি কনভার্ট করতে চাই, শুধু মানে ইয়া ইয়া করতে চাই, কি বলে এটাকে, স্লাইস করতে চাই, এর জন্য কি করব, লাস্ট ইন্ডেক্স অফ কে রিমুভ করে আমরা নিয়ে আসবো ইন্ডেক্স অফ, ঠিক আছে?
লাস্ট ইন্ডেক্স রাখতে হবে না।
এখন ইন্ডেক্স অফ এর পরে ইন্ডেক্স অফ আমাদের কি রেজাল্ট দিবে, যে আমাদের এই প্রথম স্পেসটা কততম পজিশনে আছে। এখন আমি যদি শুরু থেকে স্লাইস করতে চাই, একদম শুরু থেকে স্লাইস করতে চাই, তাহলে আমার প্রথম ভ্যালুটা কত হওয়া উচিত, জিরো। জিরো মানে হচ্ছে আমি একদম শুরু থেকেই নিতে চাই ভ্যালুটা, ঠিক আছে? কততম ভ্যালু পর্যন্ত নিতে চাই, স্পেসের পূর্ব পর্যন্ত, তাই না? এই স্পেসের স্পেস কততম লেটারের মধ্যে আছে, এটা কার ভিতরে আছে, আই এর ভিতরে। তাহলে আমি এখানে একটা কমা দিয়ে আমি দিয়ে দিলাম আই। এখন আমি যদি রিফ্রেশ দেই, দেখেন শুধুমাত্র প্রথম ওয়ার্ডটাই আছে। আমরা এখন যে দুইটা দুইটা বা তিনটা যে ফাংশন শিখলাম, এই ফাংশন দিয়ে একটা তো আমরা অলরেডি ব্যবহার করা শিখছি, ইভেন্ট কিভাবে ব্যবহার করে, কিভাবে প্র্যাকটিক্যালি এইচ ওয়ান এর মধ্যে। এখন আমরা এই স্লাইস আর ইন্ডেক্স অফ এই দুইটা প্র্যাকটিক্যালি একটু ব্যবহার করে দেখব। আমি এমন কিছু একটা চাই, যেমন ধরেন পি, একটা পি ট্যাগ থাকবে, কিছু একটা লেখা থাকবে এবং এই লেখার প্রথম লেটারটা হবে একটু বড়, নর্মালি আমরা নিউজ পেপারের মধ্যে যেমনটা দেখি, ঠিক আছে? কিছুটা বলতে পারেন এমন, ধরেন ধরেন এতটুকু থাকবে, এটা আসবে কোত্থেকে, নর্মালি যে ইনপুট দিব সেই ইনপুট থেকে আসবে, ঠিক আছে? আর ইনপুট হিসেবে এবার ব্যবহার করবো টেক্সট এরিয়া। টেক্সট এরিয়ার মধ্যে কিছু একটা লেখা হবে, এই লেখাটা পি এর মধ্যে আসবে, কিন্তু নর্মালি শো করবে না, প্রথম লেটারটা বড় হয়ে শো করবে, ঠিক আছে? এর জন্য প্রথমে আমরা এইচটিএমএল দিয়ে এটার একটা ডিজাইন করে নিব। ধরেন প্রথম লেটারটা আমরা একটা স্প্যানের ভিতরে নিয়ে যেতে পারি, স্প্যান ট্যাগ, ঠিক আছে? স্প্যানের মধ্যে একটা ক্লাস দেওয়া যায়, না দিলেও চলবে, যেহেতু আমরা আর কিছু ব্যবহার করবো না, শুধু নর্মাল আমরা আমাদের এই ফুল ডকুমেন্টের মধ্যে একটাই পি আছে এবং একটাই স্প্যান থাকবে, ঠিক আছে? এজন্য সরাসরি আমি পি এবং স্প্যানের স্প্যান দিয়েই আমি সিলেক্ট করলাম।
এটার ফন্ট সাইজটা আমি একটু বাড়ায় দিতে চাই। Font size two E M. E M এর মানে কি জানেন? ই এম মানে হচ্ছে নরমালি যে ফন্ট সাইজ থাকে, ফন্ট সাইজ কত পিক্সেল থাকে? এগারো পিক্সেল না? ওয়ান পি এম মানে হচ্ছে এগারো পিক্সেল, ঠিক আছে? যদি টু পি এম দেন এর মানে হচ্ছে বাইশ পিক্সেল, ঠিক আছে? এইভাবে ই এম মানে বোঝায় যে নর্মালি যত পিক্সেল থাকা উচিত তত পিক্সেল চলে আসবে। ওয়ান ইএম আমি দিলাম টু টু ইএম এর মানে হচ্ছে এটা একটু বাড়ায় দিবে, অর্থাৎ দ্বিগুণ করে দিবে ফন্ট সাইজটা এল, ঠিক আছে? আর নিচ নিচ থেকে বাকি সব সেম সমান। তো এটা তো আমি এখন এখনো পর্যন্ত এটা আমি কিভাবে করছি, শুধুমাত্র এইচটিএমএল এবং সিএসএস ব্যবহার করে। এখন এটাকে ডাইনামিক করব। পি এর ভিতরে আমরা এই টেক্সটগুলোকে নিয়ে আসবো, কোত্থেকে নিয়ে আসবো? টেক্সট এরিয়া থেকে। ধরেন আমি টেক্সট এরিয়ার মধ্যে আমি যদি এই জিনিসটাকে পেস্ট করি, টেক্সট এরিয়াতে যদি আমি পেস্ট করি, পেস্ট করার সাথে সাথে এটা এখানে চলে আসবে উপরে, কিন্তু শুরুটা হবে এমন একটু বড়। তো এখন এর মধ্যে এর জন্য আমাকে কি ইয়া নিয়ে আসতে হবে, ইভেন্ট নিয়ে আসতে হবে। কোনটা নিয়ে আসবো? অন কি আপ, আর এর মধ্যে আমরা আমাদের ফাংশনটাকে কল করব। আমাদের ফাংশনটা হবে F U N C T I O N, ফাংশনের নাম কি? এফ ইউ এন সি, ঠিক আছে? তারপরে এই পি এর ভিতরে দিতে চাই, তাহলে পি এর একটা আইডি দিলাম, আইডি হচ্ছে পি। কি দিতে চাই? এর ভ্যালু this dot value, এই জায়গার মধ্যে আমরা ভ্যালুটা নিয়ে আসলাম ফাংশনের ভিতরে। এখন আমাদের সিলেক্ট করতে হবে এটা, ঠিক আছে? Document dot get element by I D, এর মধ্যে আমরা দিব আইডির নামটা, আইডির নাম হচ্ছে পি, আর এর মধ্যে দিব ইনার এইচটিএমএল। আপাতত আমি জাস্ট ভিটাকে ইনার এইচটিএমএল এ ঢুকে জাস্ট চেক করব কাজ করে কিনা। কাজ করছে, কিন্তু আমার তো এখানে স্প্যান ট্যাগ থাকবে না, নর্মাল টেক্সট আমরা এখানে দিব, নর্মাল টেক্সটেরই প্রথমটা বড় হয়ে যাবে। এখনো পর্যন্ত আমি যখন নাকি এটা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে ইনার এইচটিএমএল এর মাধ্যমে এলিমেন্টের ভিতরে টেক্সটটাকে আমি ইনসার্ট করে দিলাম, ইনসার্ট করার পরে আমার কি প্রথম লেটারটা কোনো স্প্যানের মধ্যে আছে? নর্মালি আসছে না। এখন স্প্যানের মধ্যে নিয়ে আসার জন্য আমার প্রথম লেটারটাকে একটু আলাদা করা দরকার, ঠিক আছে? তা এর জন্য আমার কয়টা কাজ করা লাগবে? প্রথমে আমাদের ফার্স্ট লেটারটাকে আলাদা করতে হবে, আলাদা করে এটাকে একটা স্প্যানের ভিতরে দিতে হবে। তারপর এটা কোথায় যাবে? এই পি ট্যাগে, পি এলিমেন্টের ভিতরে, ঠিক আছে? সেকেন্ড আরো একটা কাজ করা লাগবে, ফার্স্ট লেটার ছাড়া আর বাকি যা কিছু আছে সব কোথায় যাবে? এই পি এলিমেন্টের ভিতরে। তাহলে এখানে কয়টা কাজ আছে দেখেন। আমার প্রথমে কি করতে হবে? ফার্স্ট লেটারটাকে আলাদা করতে হবে, ঠিক আছে? ফার্স্ট লেটার আলাদা করার জন্য আমার কি দরকার? নতুন একটা ভেরিয়েবল নেওয়া দরকার, এবং ভেরিয়েবলের মধ্যে আমি দিলাম যে কোনো একটা নাম দিলাম, আর এর মধ্যে ফার্স্ট লেটারটা আলাদা করব। এর জন্য আমার দরকার v dot S T slice. Slice যদি আমি দিই জিরো ওয়ান, এর মানে কি? প্রথম থেকে শুরু করবে, সেকেন্ডে গিয়ে শেষ করে দিবে। তাহলে আমি যদি একটা অ্যালার্টের মাধ্যমে জাস্ট চেক করব আমার প্রোগ্রামটা কি ঠিকমতো কাজ করছে কিনা, ঠিক আছে? আমি নিলাম এ, আসছে এ, তারপর আমি যে কোনো কিছু নিয়ে আসলাম, প্রত্যেকবার এ আসছে, ঠিক আছে? ডব্লিউ, ঠিক আছে না? আমি ফার্স্ট লেটারটা পাইলাম। এখন ফার্স্ট লেটার ছাড়া এর পরের সব কয়টা আমার দরকার, নতুন একটা ভেরিয়েবলের মধ্যে আমার নেওয়া দরকার। আমি নিলাম নতুন নতুন ভেরিয়েবল এল, আর এর মধ্যে ভি ডট Slice. স্লাইসের মধ্যে আমি যদি দিই শুধুমাত্র ওয়ান, ওয়ান দেওয়া মানে কি? একবারে এই প্রথম লেটার থেকে শুরু হবে একদম শেষ পর্যন্ত, প্রথম লেটারের পর থেকে একদম শেষ পর্যন্ত। তাহলে শেষ পর্যন্ত আমি পাইলাম। এটাও একটু চেক করি কাজ করে কিনা। ডি, এই তো এস ডি, শুধুমাত্র এস ডি আসছে, ডি আসে নাই, তার মানে এটাও কাজ করে। এখন আসবো এই যে ইনার এইচটিএমএল, এর মধ্যে আমরা ইনসার্ট করে দিব। এখানে কি আছে? ইনার এইচটিএমএল এর মধ্যে আমার একটা কোটেশন নিয়ে আসলাম, তারপরে একটা স্প্যান, আমার স্প্যান দরকার, কেন দরকার? এটাকে বড় করার জন্য, ঠিক না? একটা স্প্যান দরকার। স্প্যানের মধ্যে আমরা কোন ভেরিয়েবলটাকে নিয়ে আসতে চাই? এফ, ঠিক আছে? একটা কোটেশন শেষ করলাম, প্লাস দিয়ে সংযুক্ত করলাম, তারপর আবার প্লাস দিয়ে যোগ করে আরেকটা কোটেশন শেষ করলাম। এবং যখন নাকি এফ এর ভ্যালুটা এর মধ্যে স্প্যান সহ অ্যাসাইন হয়ে যাবে, এরপরে স্প্যান শেষ হওয়ার পরে আমরা নিয়ে আসতে চাই এল, আমি একটা প্লাস দিলাম, তারপরে এল ভেরিয়েবল। এখন আমি একটু রিফ্রেশ দিয়ে দেখি কেমন আসে, দাঁড়ান এক মিনিট, ঠিক আছে? বুঝতে পারছেন? আমরা স্লাইসটাকে একটু প্র্যাকটিক্যালিও ব্যবহার করে দেখলাম। সাবস্ট্রিং, আচ্ছা সাবস্ট্রিং আর সাব এসটিআর মূলত দুইটা স্লাইসেরই কাজ করে, অল্প একটু পার্থক্য থাকে। আমি জাস্ট এখানে দেখাই, ধরেন যে স্লাইস আমি ব্যবহার করছি ভি ডট Slice, স্লাইসের মধ্যে কি আমি চাইলে মাইনাস ব্যবহার করতে পারতাম না? হ্যাঁ, আমরা যদি সাব সাবস্ট্রিংটা ব্যবহার করি, সাবস্ট্রিং ব্যবহার করি আমাদের এই মাইনাসটার সাপোর্ট করবে না, আমাদের সবসময় এই প্লাসটাই দিতে হবে। অর্থাৎ আমরা শুধু মাত্র শুধুমাত্র শুরু থেকে কাটতে পারবো, শেষ থেকে কাটতে পারবো না। অর্থাৎ সাবস্ট্রিং এর আপডেটেড ভার্সন হচ্ছে Slice, বুঝতে পারছেন? এই হচ্ছে সাবস্ট্রিং এর। আর নরমালি বাকি কাজ এক। আর সাব এসটিআরটা দেখাই। সাব এসটিআর মানে হচ্ছে সাব এসটিআর মানে হচ্ছে আমরা যখন Slice করতাম তখন আমরা কি করতাম, শুরু হবে জিরো থেকে শেষ হবে দশতম লেটারে, এভাবে বলতাম না? সাব এসটিআর এর মধ্যে আমরা বলবো শুরু হবে কততম লেটার থেকে এবং এরপরে কততম লেটার পর্যন্ত এখানে যাবে। মানে আমি যদি শুরু করতাম দশ থেকে, সাব string এ আমি Slice লিখি, স্লাইসের মধ্যে আমি যদি লিখতাম দশ আর এখানে লিখতাম বিশ, তাহলে শুরু হতো কত থেকে? এগারো থেকে, আর শেষ হতো বিশে, ঠিক না? সেম কোডটাই আমি যদি লিখি সাবস্ট্রিং, তার মানে হচ্ছে শুরু হবে কত থেকে? দশ থেকে, এবং এর পরের বিশটা সে কাউন্ট করবে। তার মানে এগারো থেকে এগারো থেকে এরপরে যদি আমি আরো বিশ কাউন্ট করি কত হয়? তিরিশ। বুঝতে পারছেন? এখন দুইটাই আমি রান করি, রিফ্রেশ করি, দেখবেন চলে আসছে ডকুমেন্ট ডট, যেটা ফাংশনের ভিতরে আছে না। লরেম, এই যে দেখেন প্রথমে কয়টা আসছে? দশটা, ঠিক না? এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ সে এগারো থেকে শুরু করছে বিশ পর্যন্ত নিছে। কখন নিছে? স্লাইসের ক্ষেত্রে। আর যখন সাবস্ট্রিং কাউন্ট করছি তখন দেখেন কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, ঠিক আছে? শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে সেকেন্ড যে ভ্যালুটা আছে এর মধ্যে। স্লাইসের ক্ষেত্রে সেকেন্ড ভ্যালুটা বোঝায় ক্যারেক্টার কততম লেটার পর্যন্ত, আর সাবস্ট্রিং এর ক্ষেত্রে বোঝায় যে কতগুলো লেটার সে ক্রপ করতে চায়, কাটতে চায়, এই পার্থক্য। আচ্ছা, তারপরে আছে to upper case, to lower case. To upper case মানে হচ্ছে সব কয়টা ক্যাপিটাল লেটার আপার কেস হয়ে যাবে, ঠিক আছে?
এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আমরা ভেরিয়েবলের নামটা প্রথমে লিখব, তারপরে দিব টু আপার কেস, তারপরে দুইটা ব্র্যাকেট। এখন যদি এটা রিফ্রেশ দেই, দেখেন সব আপার কেস হয়ে গেছে। তাহলে টু লোয়ার কেস কি হতে পারে? সবকিছু ছোট হয়ে যাবে, যেগুলা ক্যাপিটাল লেটার ছিল, যেমন এল শুরুতে ছিল ক্যাপিটাল, এটাও লোয়ার কেস হয়ে গেছে। To upper case, to lower case. তারপরে হচ্ছে trim. trim মানে হচ্ছে আচ্ছা trim মানে হচ্ছে আমি যদি এখানে অ্যালার্ট করি অন্য একটা ভ্যালু নিয়ে, ধরেন লোরেম শুধুমাত্র থাকুক, এর আগে অনেকগুলা স্পেস, পরে অনেকগুলা স্পেস, এখন অ্যালার্ট করব ভি, দেখেন আগে অনেকগুলো স্পেস আছে না, হুম শেষেও কিন্তু অনেকগুলো স্পেস আছে। আমি যদি trim করি এত ডট ভি ডট trim, এর মানে হচ্ছে স্পেসগুলো সে রিমুভ করে দিবে, স্পেস তারপরে লাইন ব্রেক এগুলো সে রিমুভ করবে ডানে এবং বাঁয়ে, বুঝতে পারছেন? এটা এটা প্রয়োজন হবে যখন নাকি আপনি দুইটা string কম্পেয়ার করতে যাবেন। এখন ধরেন আপনি দুইটা string, একটা হচ্ছে এমন ভাবে লেখা লোরেম, লোরেম এইটা এটা যে জিনিস, ধরেন আমি দুইটা মানুষের নাম কম্পেয়ার করতে চাই, মানে দুইটা নাম কম্পেয়ার করতে চাই, দুইটা নাম কি এক কিনা। আমি যদি এইভাবে লিখি যে এই নাম আর এই নাম কি সেম কিনা, বলেন তো সেম কিনা? সেম। আমি স্পেস আছে এটা তো বুঝলাম, এটা আমার জাভাস্ক্রিপ্টে বুঝবে যে স্পেস আছে। আপনার ব্রেন কি বলে, সেম নাকি? সেম না? এখন আমি যদি বলি যে ভি সমান সমান ভি টু, তাহলে দেখেন কি আসে, ফলস। এর মানে হচ্ছে ভি সমান ভি টু না, দুইটা এক জিনিস না। কিন্তু আমরা তো বুঝতেছি যে দুইটা এক জিনিস। এখন জাভাস্ক্রিপ্টটাও বোঝানো দরকার যে দুইটা এক জিনিস, ঠিক আছে? এইটা বোঝানোর জন্য আমরা দুইটার দুইটার মধ্যে আমরা কি দিব, trim. এখন আমি যদি এটা রিফ্রেশ দিই, ট্রু, তার মানে আমি এখন সত্য বলছি, জাভাস্ক্রিপ্টটা আমাদের ব্রেইনটাকে বুঝতে পারছি। বুঝতে পারছেন ট্রিমের ব্যবহার? যখন নাকি আমরা কম্পেয়ার করবো তখন আমরা ট্রিমটাকে ব্যবহার করবো, যদি প্রয়োজন হয়, আর প্রয়োজন না হলে তো ব্যবহার করার কোনো দরকার নেই।